আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি চালানের মাধ্যমে একটি বশীকরণ দেন, তবে দেখেন আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি চালানের মাধ্যমে বশীকরণ। এবং ছেলে হোক মেয়ে হোক বা স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, আপনারা সাত দিনের মধ্যে নিজের কাছে হাজির করতে পারবেন চালানের মাধ্যমে। নকশাটি বহুবার ধরে পরীক্ষিত। এই নকশাটা দিয়ে আমি নিজেই কাজ করেছি এবং কাজে সফল হয়েছি, তাই আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, আর কত সময়ের ভিতরে আপনারা দয়া করে কাজে সফল হচ্ছেন আমাকে জানাবেন। আর এই নকশাটার নিয়ম বলে দিচ্ছি আমি, আপনারা সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন। তবে ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কোনো কথা খোলে থেকে যাবে, আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তখনই বলবেন গুরুজি আমরা তো কাজ করলাম, কাজ হলো না। আমি ধীরে ধীরে নিয়ম বলতেছি, আপনারা নিয়মটা শুনুন, তারপর যেয়ে কাজ করুন। তবে তবে নকশাটি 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 একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত। এবং আপনারা কাজ করুন। যারা বারবার ধোকা খাইছেন, স্যাক খাইছেন, কবিরাজের কাছে টাকা দিয়ে টাকা পয়সা নষ্ট করেছেন, আমি সেই ভাইদের জন্য আজকে এই সুন্দর একটি চালানের মাধ্যমে বশীকরণ নকশা উন্মুক্ত করে দিচ্ছি। তবে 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 নকশাটি নিয়ম বলতেছি, আপনারা শোনেন। নকশাটি কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের কাপড়ের এক টুকরা কাপড়ের উপর নকশাটি অঙ্কন করিয়া আগুনে জ্বালানের আগুনে জ্বালানোর তো আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি উজাড় হয়ে ছুটে আসতে বাধ্য হবে। প্রকাশ থাকে যে নকশাটির নিচে নকশাটির নিচ দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও তাদের মাতার নাম লিখতে হবে। এবার বলবেন যে গুরুজি কাঙ্ক্ষিত ব্যক্তির মাতার নাম লিখতে হবে, এবং আপনারা লিখবেন হচ্ছে আগে লিখবেন কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তারপরে কাঙ্ক্ষিত ব্যক্তির মার নাম, তারপরে লিখবেন যাকে আনতেছেন তার নাম, তারপরে তার মায়ের নাম। নকশাটি একটু ভিন্ন আছে, আপনারা বুঝে শুনে কাজ করবেন, দেখবেন কাজে আপনারা সুন্দর কায়দায় কাজ করে সফল হচ্ছেন। তবে নকশাটি করার সময় আপনারা এক ধ্যানে এক জ্ঞানে কাজ করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন, নিয়ে আল্লাহর উপরে বিশ্বাস ভক্তি শ্রদ্ধা রেখে কাজ করবেন। দেখবেন আপনার স্ত্রীকে আপনি আনছেন, আসবে। আপনার স্বামীকে আপনি আনতে চাচ্ছেন, আসবে। তার কারণ নকশায় কখনো কাজে মিস হয় না। তবে হ্যাঁ, নকশা চালান করে বশীকরণের কাজ করতে গেলে আপনার একজনের দোহাই দিতে হয়। এখন যদি আপনারা কবিরাজ ভাইরা কেউ করেন আমার এই নকশা দিয়ে, আপনাদের মতন করবেন। আর যদি কোনো আমার কোনো শিষ্য শপথ করে, তাহলে আমার কাছে কমেন্টে জানিয়ে নেবে যে দোহাইটা কার দিতে হবে, আমি আমি তোমাদের উন্মুক্ত করে দেবো। আর আমার শিষ্য শপথ বাদে যারা আমার ভিডিও যা ভিডিওটা প্রতিনিয়ত যারা দেখতেছে, যারা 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 লাইক করতেছে, শেয়ার করতেছে, কমেন্ট করতেছে, তাদেরও বলছি তোমরা ফোন করে আমার কাছে থেকে জেনে নেবে। নিচেই দোহাই দিতে হয়, তা আমি বলে দেবো, তোমরা সেই দোহাই দিয়ে কাজ করবে, দেখবা কাজে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমরা কাজে সফল।